আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপি। মুরগির মাংসের পাতলা ঝোল কম মশলা ব্যবহার করেও অসাধারণ স্বাদ হয়েছিল। মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটা বা কম মশলাতে আমি কিভাবে রান্না করলাম দেখতে থাকো, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি দেশি মুরগি, সাতশো থেকে আটশো গ্রাম ওজনের মুরগিটা। মুরগিটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাতে বসিয়ে দেওয়ার পর আমি দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, দিয়ে আমি কিছুটা ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি দুইটা দারচিনি ও লবণ। কম মশলা দিয়েও অসাধারণ স্বাদে মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটা এত সুন্দর হয়েছিল বলে বোঝানো যাবে না। এখানে আমি এক টুকরো আদা, জিরা, রসুন ও এলাচ বেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব একটি পেঁয়াজ বাটা। খুবই এখানে আমি কম মশলা ব্যবহার করে মুরগির মাংসটা খুবই অসাধারণ হয়েছিল। এইভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিটা ফলো করে। মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটাতে এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি দিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মশলাটা কষানো হয়ে আসলে মাংসগুলো দিয়ে মাংসের সঙ্গে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মুরগির মাংসটা আমি মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে ততক্ষণ আমি মুরগির মাংসটা কষিয়ে নিব। আমি এখানে দেশি মুরগির পাতলা ঝোল তৈরি করে নিয়েছি অল্প মশলাতে। তোমরা চাইলে যে কোনো মুরগি এভাবে রান্না করে নিতে পারো। এরপর আমি এখানে একটি আলু ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে নিয়েছি। মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো।
আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করেছিল এই মুরগির মাংসের রেসিপিটা, এজন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। মুরগির মাংসের পাতলা ঝোল রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখানে আমি খুবই কম মশলা ব্যবহার করেছি, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য খুবই উপকারী একটি রেসিপি। এখানে আমি মাংসটা ঢেকে রান্না করে নিচ্ছি, মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি রান্না করে পরিবেশন পাত্রে তুলে নেব। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ জিরা ও এলাচ আমি ভেজে গুঁড়া করে দিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমার রান্নাটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। মুরগির মাংসের কম মশলার পাতলা ঝোল রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।